আসতেছে। আল্লাহর হাবিব বলেন যে শেষ জামানার মধ্যে উম্মত ফাসাদ বেড়ে যাবে, আমি এলম উঠিয়ে নেব। কি উঠিয়ে নেবে? জ্ঞান উঠিয়ে নেবে। কারণ আল্লামা রিজভী শাহ হুজুর কেবলার মতো জ্ঞানী লোকেরা যখন মাজারের ভিতরে শুইবে, জ্ঞান মানি এরকম না আপনার কাছ থেকে এই বালতি দিয়ে আমরা যেভাবে পানি উঠিয়ে নেই এভাবে উঠাইবে, বিষয়টা এরকম। কিতাবাদি বুখারী শরীফ নিয়ে যাবে, বিষয়টা এরকম। কোরআন শরীফ আল্লাহ যেখান থেকে পাঠিয়েছে সেখানের মধ্যে নিয়ে যাবে, বিষয়টা এরকম। এলম উঠিয়ে নেওয়ার অর্থাৎ মানা হচ্ছে এটা আল্লাহ জামানার মুজাদ্দেদ মহিউস সুন্নাত দ্বীন ও মিল্লাত রিজভী শাহ হুজুর কেবলার মতো আলেম উলামাদেরকে, ওয়ালি আউলিয়াদেরকে, আবদাল ফাকিহ যারা দিন বুঝে তাদেরকে মাজারের ভিতরে ঢুকাইবে। তাদেরকে ঢুকানোর মধ্যে দিয়ে আল্লাহ ইলমে দিন উঠিয়ে নেবে। তাদেরকে যখন উঠিয়ে নেবে আমরা ফিতনার ভিতরে পড়ে যাব। মানুষ দিন ধর্ম বুঝবে না, কারণ তারা দিন বুঝিয়েছে, তারা ধর্ম বুঝিয়েছে। তাদের বিরুদ্ধেই আবার ফতুয়াবাজি চলবে যে মাজারে শিরিক চলে আসে না নাই। আমার ভাইয়ারা, মাজারওয়ালা তোমাকে শিরিক আর কুফর বুঝাইছে। কে বুঝাইছে? মাজারওয়ালা তোমাকে পাঞ্জাবি পরাইছে, মাজারওয়ালা তোমাকে টুপি পরাইছে, মাজারওয়ালা তোমাকে হালাল হারাম চিনাইছে। রিজভী শাহ হুজুর কেবলা কখনো বলছে বাবা হারামের টাকা ইনকাম করো? হারাম কার কাছে গিয়ে চিনছেন? অনেক মানুষ এরকম আছে হারামের সাথে সম্পর্ক ছিল, হুজুরের দরবারে গিয়েছে, হুজুর বলে বাবা এই কাজ করা যাবে?